আসসালামু আলাইকুম। 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কীভাবে তুমি অনলাইনে খুব সহজেই করতে পারবা, সেই নিয়মটা আজকে আমি তোমাদেরকে একদম A to Z দেখায় দিব। একদম টাকা পেমেন্ট করা থেকে শুরু করে কীভাবে কি কোন প্রসেসে আগাতে হবে সমস্ত কিছু থাকছে আজকের আলোচনায়। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, স্কিপ না করে, কারণ স্কিপ করলে তুমি সঠিকভাবে বুঝতে পারবে না। আর যদি আবেদন করতে যদি কোনো ভুল হয় তাইলে কিন্তু আর সুযোগ নাই, তোমার ভর্তি আর ভর্তি পরীক্ষাও দিতে পারবে না, ভর্তি হতে পারবে না। সো এখানে দেখো তাদের বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে যে আবেদনের তারিখ হচ্ছে 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। আর ভর্তি পরীক্ষাটা হবে 3 মে 2025 শনিবারে, আর সময় হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আর পেমেন্ট করার লাস্ট ডেট হচ্ছে 2 মার্চ পর্যন্ত। এটা হচ্ছে বেসিক তথ্য। এখন আমরা প্রথমে একটা ওয়েবসাইটে চলে যাব। এখানে তুমি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবে কিংবা ক্রোম ব্রাউজারে চলে আসবে। আসার পর সার্চে লিখবা nu admission 2025। NU মানে national university, তোমরা সকলেই জানো। সো সার্চ করার পর প্রথমে এখানে একটা ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটে তোমরা জাস্ট ক্লিক করে ঢুকে যাবা। ঢুকার পর এখানে দেখো এই হচ্ছে তোমার হোম পেজ। সো হোম পেজের এখানে দেখো অ্যাপ্লাই নাও লেখা রয়েছে, যেখানে হলুদ নীল বাতি জ্বলতেছে, এইটা না, কিন্তু এইটা না, ভুল করো না, এইটা না, কালো যে লেখা আছে অনার্স নিচে, এই যে অনার্স লেখা, এইখানে জাস্ট ক্লিক করবা। সো এইখানে ক্লিক করার পর আমাদের এখানে দেখো প্রায় 5টা স্টেপ রয়েছে। এখানে এই দেখো লক্ষ্য করো, 1 2 3 4 5। এই 5টা স্টেপ যদি আমরা সঠিকভাবে কমপ্লিট করতে পারি তাইলে আমরা কি করতে পারবো, অনার্সের ভর্তি পরীক্ষার আবেদন করতে পারবো। আর এইটা হচ্ছে প্রথম স্টেপ। প্রথম স্টেপে তোমাকে এসএসসি এবং এইচএসসির ইনফরমেশন চাচ্ছে। তোমার এসএসসির সমস্ত ইনফরমেশন তুমি একদম দেখে, রেজিস্ট্রেশন কার্ড দেখে একদম ফিল আপ করতে হবে, দেখে একদম, কারণ এখানে যদি তুমি কোনো ভুল হয় তাহলে কিন্তু সমস্যা, ভুল হলে কিন্তু বাতিল হয়ে যাবে। হ্যাঁ ঠিক না, কলেজ অ্যাকসেপ্ট করবে না, বিশ্ববিদ্যালয় অ্যাকসেপ্ট করবে না। সো এসএসসির এখানে রুল দিবা, রেজিস্ট্রেশন দিবা, বোর্ড দিবা, পাসিং ইয়ার দিবা। এখানে রুল দিবা, রেজিস্ট্রেশন দিবা, বোর্ড দিবা, পাসিং ইয়ার দিবা, ঠিক না? সো পাসিং ইয়ার এখানে দেখো 23-24 আসছে, মানে এইচএসসি তুমি কত এটা লিখবা। আর এসএসসির ক্ষেত্রে দেখো 21-22 আসছে, হ্যাঁ ঠিক না? সো এখানে সব কিছু দেওয়ার পর এখানে দিবা, তো এখানে বোর্ডটা কিন্তু একটু সুবিধা করে দিবা, কারণ এখানে যে অনেকের বোর্ড চেঞ্জ থাকতে পারে, অনেকের সিলেট বোর্ড থেকে ঢাকা বোর্ডে থাকতে পারে, কিংবা বোর্ড চেঞ্জ হতে পারে এসএসসি এইচএসসি। সুতরাং বোর্ড চেঞ্জ কোনো ফ্যাক্ট না, তুমি জাস্ট যে বোর্ডে তুমি পরীক্ষা দিবা এসএসসি কিংবা এইচএসসি, সঠিক বোর্ডটা জাস্ট সিলেক্ট করবা এসএসসি এবং এইচএসসি অনুযায়ী। সো এইটা করার পর তোমরা নেক্সটে দিবা, নেক্সটে দিবা। এখন হচ্ছে সেকেন্ড স্টেপ, এটা হচ্ছে তোমার সেকেন্ড স্টেপ। এই দেখো, এটা হচ্ছে education এবং পার্সোনাল ইনফো। এখানে তুমি যে এসএসসি এবং এইচএসসি যে তোমার ফিল আপ করছো এবং তোমার নিজের যে ইনফরমেশন দিছো, এটা জাস্ট তোমাকে শো করবে।
শো করার পর এখানে যদি তুমি কোনো ভুল দেখতে পাও তাইলে তুমি প্রিভিয়াস নামে একটা বাটন রয়েছে এইখানে, এই বাটনে প্রিভিয়াস দিয়ে ওইখানে গিয়ে ঠিক করে নিতে পারো। সো এখানে আমি বলবো যে ভালোভাবে তোমরা যাচাই করবা, একদম ভালোভাবে দেখবা যে সব কিছু ঠিকঠাক আছে কি না। এখন তোমার বাবার নাম, মার নাম, তোমার নাম, এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন সমস্ত কিছু শো করবে। সো এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপের পরে আমরা এখন চলে যাবো থার্ড স্টেপে। থার্ড স্টেপে হচ্ছে তোমার এখানে অনেক কিছু রয়েছে, অনেকগুলো বিষয় রয়েছে, তোমরা একটু লক্ষ্য করো তাইলে বুঝতে পারবা। একটু জুম আউট করি তাইলে তোমরা একটু ভালোভাবে বুঝতে পারবা। সো এখানে দেখো এলিজেবল সাবজেক্ট লিস্ট, এখানে তুমি যে গ্রুপের হয়ে থাকো, সায়েন্সের যদি হয়ে থাকো এখানে বিভিন্ন সাবজেক্ট শো করবে। হিউম্যানিটিস কিংবা আর্টসের হয়ে থাকলে, কমার্সের হয়ে থাকলে এখানে সাবজেক্ট শো করবে। সাবজেক্ট শো করার পর তুমি সাবজেক্টটা সিলেক্ট করে দিবা। তারপর রয়েছে কলেজ সিলেকশন, তুমি কলেজ সিলেকশন করবা। এখানে ডিভিশন দেওয়া আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে এবং সিলেক্ট ডেজায়ার্ড কলেজ, অর্থাৎ তোমার যে কলেজে তোমার পড়তে ইচ্ছা অনার্স, সেই কলেজটা তুমি জাস্ট সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার পর এখানে দেখো সাবজেক্টটা চলে আসছে, প্রিফায়ার্ড সাবজেক্ট লিস্ট। সো এখানে জাস্ট সাবজেক্টগুলাই দিয়েছে, দেখো economics, political science, geography and environment, Bangla, sociology, যে সাবজেক্টগুলো রয়েছে এখান থেকে তুমি তোমার সাবজেক্ট চয়েস করবা, তুমি যে সাবজেক্টে পড়তে আগ্রহী আবেদন করবে আর কি। তারপর যদি এলিজেবল হয় তখন না কী হবে। সো আবেদন করার পর সেমভাবে এবারও নেক্সটে দিয়ে দিবা, নেক্সটে। এখানে আহামরি কোনো কিছু নাই, তুমি জাস্ট কেয়ারফুল থেকে, সতর্ক থেকে সব কিছু সাবমিট করবা। সো 3 নম্বরটা শেষ হয়ে গেল, এখন 4 নম্বরটা রয়েছে। 4 নম্বরটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত কোটা। সো কোটা যদি তোমার থেকে থাকে তাহলে ইয়েস দিবা, যদি না থেকে থাকে নো, তাহলে তো কোনো মানে এখানে কিছু নাই আর, জাস্ট নো, শেষ। আর যদি ইয়েস হয় তাহলে এখানে তোমাকে তিনটা অপশন দেওয়া হবে, ফ্রিডম ফাইটার, আদিবাসী এবং প্রতিবন্ধী। তুমি যেটা কোটা মানে তোমার আছে যে কোটা, সেই কোটা তুমি জাস্ট সিলেক্ট করে দেবে এখানে। সো এটা হচ্ছে 4 নম্বর স্টেপ। 4 নম্বর স্টেপ শেষ হওয়ার পর 5 নম্বর স্টেপটা হচ্ছে তোমার এখানে ফটো আপলোড করতে হবে। এখানে আমি ফটো আপলোড করার কথাটা আমি একটু মেনশন করি। এখানে তুমি যে কোনো ছবি আর যে কোনো ফটো কিন্তু আপলোড করতে পারবে না। ফটোর একটা রেজুলেশন দেওয়া রয়েছে, রেজুলেশনটা এখন আমরা তোমাদেরকে দেখাবো। এই দেখো আমরা আবার বিজ্ঞপ্তিতে চলে আসলাম। এখানে ছবি সংযোজনের কথাটা বলে দিয়েছে এবং ছবির সাইজ হতে হবে 120 থেকে 150 পিক্সেল এবং ইমেজ হতে হবে জিপিজি টাইপের এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে 50 কেবি, অর্থাৎ 50 কেবির বেশি যদি কোনো ছবি হয় তাহলে কিন্তু হবে না। এখানে তুমি নিজে তোমার ছবি তুলতে পারো, তোলার পরে তুমি নিজে এখানে আপলোড করে দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে সাইজটা তোমার মাথায় রাখতে হবে। অনেকে ফোনের সাইজগুলো ঠিক রাখতে পারে না। সো এটা নিয়ে তুমি যদি ভিডিও চাও বলবা যে আমি ফোনের সাইজটাও দেখাই দিব কীভাবে তুমি ফাইলের সাইজটা কমাই দিবে। এটা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করে পিক্সেল মানে ছবির মাপটা ঠিক করা যায়। ঠিক করার পর এখানে তুমি তোমার ছবিটা জাস্ট আপলোড করে দিবে। এখানে জাস্ট আমি এখানে বুঝাইছি যে এখানে ছবি, তোমার ছবি তুমি দিবা। তারপর নিচে যে নাম্বারটা রয়েছে মোবাইল ফোন দেখতে পারতেছো, এটা তোমার পরবর্তীতে যত কার্যক্রম হবে সমস্ত কার্যক্রমে এই ফোনে তোমাকে কল দেওয়া হবে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, যেখান থেকে দেয় জাস্ট এই নাম্বারটা তোমারকে তারা ইউজ করবে। অর্থাৎ এই নাম্বারটা এমন একটা নাম্বার দিবা যেটা সবসময় অ্যাক্টিভ থাকবে, সবসময় অ্যাক্টিভ মানে চালাইতেছো এরকম যেন গুরুত্ব গুরুত্বপূর্ণ খবর যেন তোমাকে তারা যদি প্রেরণ করতে চায়, কল দিতে চায়, তাহলে যেন তারা তোমাকে পায় আর কি, মানে অ্যাক্টিভ নাম্বার দিবা, এক কথা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবা। তারপর এখানে আবারও নেক্সট দিবা। এখানে কিন্তু আমাদের 5টা স্টেপ কিন্তু কমপ্লিট করা হয়ে গিয়েছে। তারপর 5টা স্টেপ যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে, এখানে সমস্ত কিছু কিন্তু A to Z দেখাবে। এখানে আমি একটু তোমার এখানে ডট ডট দিয়ে রেখেছি, আর যাতে তোমার বুঝতে সুবিধা হয় যে এখানে ইনফরমেশনগুলো, ইনফরমেশন তো তোমারটা তুমি দিবা, জাস্ট যেগুলো বিষয়, যেমন এখানে যে তুমি এসএসসি ফিল আপ করছো, এসএসসিটা কিন্তু শো করছে, এইচএসসিটা শো করছে, কোটা যদি থেকে থাকে কোটা মোবাইল নাম্বার শো করছে, কলেজ অ্যাপ্লিকেটেড নাম্বার শো করছে, তারপর তোমার নাম, mother name, father name, date of birth, সমস্ত কিছু তুমি একদম সার্টিফিকেট দেখে দেখে সমস্ত কিছু বসায় দিবা। আরেকটা বিষয়, এখানে যে সেক্স রয়েছে, এখানে তোমার লিঙ্গটা তুমি ভালোভাবে কিন্তু সিলেক্ট করতে হবে। ভালোভাবে বলতে কি, সঠিকটা সিলেক্ট করতে হবে। এখানে তুমি ফিমেল, তুমি একজন মেয়ে, হ্যাঁ, সে ছাত্রী, এখন তুমি মেল সিলেক্ট করলা, হইল হইল না। এখন তুমি ছাত্র, তুমি ফিমেল সিলেক্ট করলা, হইল হইল না। সেক্ষেত্রে কিন্তু তোমার আবেদনটা তারা ডিরেক্ট বাতিল করে দিবে। সো একটু মনোযোগ দিয়ে আবারও দেখবা। আবারও যদি তুমি বারবার বলতেছি আমি প্রত্যেকটা স্টেপ শেষ করার পরে এরা আগের স্টেপগুলো ভালোভাবে দেখে আসবা, মানে কমপ্লিট করবা সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো করার পর যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে তুমি জাস্ট ক্লিক করে সাবমিট করে দিবা। তারপরেও কাজ কিন্তু শেষ না, আরও কিছু কাজ রয়েছে আমি দেখাচ্ছি। আর আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, একবার জাস্ট একবার তুমি পুনরায় ব্যাক করে সংশোধন করতে পারবা, বারবার কিন্তু সংশোধন করা যাবে না। So be careful. So submit করার পরে কিন্তু কাজ শেষ না, সাবমিট করার পরে আসল কাজ শুরু। আসল কাজ বলতে কি, তোমাকে এখানে অ্যাপ্লিকেশনের জন্য ধন্যবাদ জানাইছে, যাই হোক। তারপর যে বিষয়টা এখানে দেখো, your admission roll number, এখানে তোমার রোল নাম্বার দিবে, সবার রোল নাম্বার কিন্তু এক হবে না, আমি যে দেখাবো সবার রোল নাম্বার এক হবে না। রুল দিবে, তারপর এখানে পিন নাম্বার দিবে। এই রুল এবং পিন নাম্বার তুমি স্ক্রিনশট দিয়ে রেখে দিবা, যাতে পরবর্তীতে যেন না হারায়। স্ক্রিনশট দিয়ে রেখে দিবা, রোল নাম্বার রেখে দিবা, পরবর্তীতে তুমি যদি লগ ইন দিতে চাও তাহলে এই পিন দিয়ে লগ ইন দিতে পারবা, আর রোল নাম্বারটা তো থাকছেই। তারপর এর ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই যে অপশনটা রয়েছে, এই অপশনে তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিবা। অ্যাডমিট কার্ডটা যখন ডাউনলোড করবা তখন ডাউনলোডটা পিডিএফ ফাইল সহকারে ডাউনলোড করতে পারো, তখন তোমার নোটসে ফোনে সেভ হয়ে যাবে। তাছাড়া স্ক্রিনশট দিয়েও মানে মিনিমাইজ করে আর ক্রপ করে রাখা যায় অ্যাডমিট কার্ডটা। সো অ্যাডমিট কার্ড যখন ফোনে থাকবে, ফোন থেকে তো কীভাবে বের করবো জানোই, কম্পিউটার দোকানে যদি গিয়ে বললো যে ভাইয়া আমার এটা বের করে দেন প্রিন্ট কপি, সো বের করে দেবে। সো এই অ্যাডমিট কার্ডটা নিয়ে তুমি পরীক্ষার হলে প্রবেশ করবা। সো এইটা হচ্ছে আমাদের আবেদনের টোটাল প্রসেস। হয়তো একটু লেন্দি হয়েছে ভিডিওটা, কারণ আমি একটু আস্তে আস্তে কথাগুলো বলছি, কারণ অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, এই জন্য ওভারঅল চিন্তা করে যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেছো, 9 মিনিট হয়ে গেছে অলরেডি। সো আশা করি যাবতীয় বিষয় সমস্ত কিছু A to Z clear হয়ে গেছে, আমি কোনো কিছুই বাদ দেই নাই। একটা জিনিস এখনও বলে নাই, সেটা হচ্ছে টাকা। টাকাটা কীভাবে পেমেন্ট করবা? টাকা পেমেন্ট করার ক্ষেত্রে তারা এখানে বলছে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো, আবার সরাসরি তুমি তোমার যে কলেজ আবেদন করছো সেই কলেজে আবার জমা দিতেও পারো একদম ডিরেক্ট গিয়ে। আমরা যেহেতু অনলাইনে করছি, আমরা অনলাইনে আবেদন দেওয়ার চেষ্টা করব, মানে সরি টাকা দেওয়ার চেষ্টা করব।
এক্ষেত্রে কলেজের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে তুমি অনলাইন বলতে কি সবচেয়ে জনপ্রিয় অনলাইন মাধ্যম হচ্ছে বিকাশ, নগদ। সো বিকাশেই তুমি তোমার টাকাটা দিয়ে দিতে পারবে। তাও যদি ডিটেলস ভিডিও চাও, টাকার বিষয়ে ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে আমি, যদি চাও অবশ্যই কমেন্টে জানাবা। সো ওয়েবসাইটে গিয়ে জাস্ট টাকাটা বিকাশে পেমেন্ট করে দিলেই হয়। সো টাকাটা যদি যখন পেমেন্ট করে দিবে, পেমেন্ট করার দেওয়ার পর এখানে তোমার সংশ্লিষ্ট কলেজে তারা পেয়ে যাবে এবং তোমার এই আবেদনটা নিশ্চয়ন করবে। সো এখানে টাকার পরিমাণটা আমি তোমাদেরকে বলি 700 টাকা। এবং কলেজে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করবে সে সকল আবেদনকারী এসএমএসে তা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমার যদি নিশ্চয়ন করা হয় তাহলে এসএমএসে জানিয়ে দেওয়া হবে। আর যদি নিশ্চয়ন না করা হয়, এসএমএস না পেলে বুঝতে পারবে যে তোমার আবেদন ফর্ম মানে কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি। এক্ষেত্রে আবেদনকারী সংশ্লিষ্ট কলেজে নির্ধারিত সময় যোগাযোগ করতে হবে। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। অর্থাৎ যদি এসএমএস পাও তুমি তোমার মোবাইল ফোনে, ওই যে বিষয়টা আমি আগে বললাম যে মোবাইল ফোন কিন্তু সবসময় সচল রাখতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে। তো ওই ফোনে তোমার এসএমএস পাঠিয়ে দিবে, তারা তোমারটা নিশ্চয়ন করছে এবং নিশ্চয়ন করার পর তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে। আর যদি না করে তাহলে ভর্তি পরীক্ষা কিন্তু দিতে পারবে না। আর যদি এসএমএস যদি না পাঠায় তাহলে তোমাকে মানে এই তারিখের মধ্যে কলেজে যোগাযোগ করতে হবে যে আমার কী সমস্যা হইল না হইল। তো আশা করছি এই নিয়মটা যদি ফলো করো কোনো সমস্যা হওয়ার কথা না এবং হবেও না। তো আজকের মধ্যে এ পর্যন্তই। তোমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকে ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, লম্বা হলে আশা করি যারা এখন পর্যন্ত দেখেছো অবশ্যই উপকৃত হয়েছো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।